আমরা চলে এলাম এক পাহাড়ি স্বর্গের রাজ্যে। এই স্বর্গ থেকে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে। আমরা ঘুরে আসব পুরো বান্দরবন এলাকাটি। পাহাড়ের আনাচে কানাচে রয়েছে অনেক সুন্দর আনারস বাগান। দেখতে পাচ্ছেন আনারস গাছে আনারস ধরে রয়েছে। অনেক সুন্দর একটি পরিবেশ এই পাহাড়ে। আমরা আজ পুরো পাহাড়ের ঐতিহ্যকে তুলে ধরব। পাহাড়ে জন্মায় অনেক সুন্দর সুন্দর শাকসবজি, এগুলো মানুষ অনেক বাজারে নিয়ে যায়। পাহাড়িদের সবচেয়ে পছন্দের খাবার নাপ্পি। পাহাড়িদের সবচেয়ে পছন্দের আরেকটি জিনিস ধূমপান করা। পাহাড়িরা বেশিরভাগ লোকই দাবা খায়। দেখতে পাচ্ছেন কি আদরে আপ্যায়নে দাবা খাচ্ছে সবাই বসে। পাহাড়ি বাঙালি মিলেই এই ডাবার প্রচলন করে থাকে। তাই বলবো আমরা সবাই মিলেমিশে দেখুন কিভাবে আসে আর কিভাবে দেখা যায়। বন্ধুরা, এত সুন্দর পরিবেশ আপনি একমাত্র এলে পাহাড়েই দেখতে পাবেন। তাই বলছি চলুন সবাই ঘুরে ঘুরে আজ পাহাড়ের আনন্দ নেই। পাহাড় এত সুন্দর একটি জায়গা, যে জায়গাগুলোতে আপনারা অবশ্যই পাবেন সুন্দর সুন্দর স্থান, মানুষের চলাফেরা, সুন্দর সুন্দর হাসি মুখগুলো, সরল সোজা যে মুখগুলো, এই মুখগুলো আপনি পাবেন। এখানে বিখ্যাত শুটকি বাজার। চলুন ঘুরে আসি তাহলে শুটকি বাজার থেকে। এখানে পাবেন পোয়া মাছ, চটকা মাছ পাবেন, লইট্টা শুটকি, ছুরি শুটকি পাবেন, অন্য অন্য অনেক মাছ, রূপচাঁদা, বোয়াল, সরপুঁটি, চাঁদা, আপনি পাবেন হাঙর মাছ। দেখতে পাচ্ছেন হাঙর মাছের বাচ্চাগুলো কিভাবেই করা। এত সুন্দর পরিবেশে আমরা কিভাবে না ঘুরে চলে যাব। এখনও বাংলাদেশ ট্যুর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আগামীতে আবার দেখা হবে।